এই যে গণ অভ্যুত্থানের যে গণহত্যা ঘটেছে, এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী নামধারী কেউ রাজনীতি করতে পারবে না, ছাত্রলীগ নাম ধরে কেউ রাজনীতি করতে পারবে না। সুস্পষ্ট গণহত্যার বিচার হবে, ফয়সালা হবে, এরপর আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে পারবে, এর আগে কোনো সুযোগ নাই। যারা এখনো আওয়ামী দোসরদের সঙ্গে হাত মিলিয়ে ছাত্র জনতার ঐক্যের মধ্যে ফাটল ধরাতে চান, বাংলাদেশের সংস্কার রুখে দিতে চান, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি, আমরা কাউকে ছাড় দিব না। খুনি হাসিনার মতো দুর্ধর্ষ কালনাগিনী বাংলাদেশ থেকে এক কাপড়ে বিদায় হয়েছে। তাই বলতে চাই, সকলে এই সরকারকে সহযোগিতা করুন। আমরা রাষ্ট্র সংস্কার করব, প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার ফিরিয়ে দেব, প্রত্যেককে আমরা প্রশ্ন করার অধিকার দেব। আমরা চাই এই ছাত্র এবং জনতা, এই ছাত্র এবং জনতা সরকারকে প্রশ্ন করুক। এই অন্তর্বর্তীকালীন সরকারের যতদিন সময় লাগবে রাষ্ট্রের প্রতিষ্ঠা, প্রত্যেকটি অঙ্গকে পুনঃ প্রতিষ্ঠা করার জন্য আমরা ততদিন সময় দিব। আমরা আর চাই না কোথাও গিয়ে দাঁড়িয়ে থাকতে, আমরা আর চাই না কারো কাছে টাকা দিয়ে সেবা নিতে, আমরা চাই না কারো লেজুর বৃদ্ধি করতে। আমাদের কথা স্পষ্ট, আমরা একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। যে ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করেছে, এই ফ্যাসিস্ট সরকার যেভাবে ভারতের হাতে বন্দী হয়েছিল, সেই বন্দী অবস্থা থেকে বাংলাদেশকে আমরা উদ্ধার করতে চাই। আপনারা জানেন, গণ অভ্যুত্থানে যে পরিমাণ আমার ভাইকে যে সংখ্যা, এগুলো এখন আমরা হিসাব করতে পারি নাই, এত বেশি হত্যা করেছে। আমরা আপনারা একটি কথা আরো স্পষ্ট করে আমি আমার কথা শেষ করব। এই সরকার, বিগত আওয়ামী সরকার যেভাবে ছাত্র এবং জনতার উপরে গুলি চালিয়েছে, আমাদের উপদেষ্টা পরিষদ, বর্তমান অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদ সকলে মিলে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে, গণহত্যা।